আপনি কিন্তু শুধু ওদের কানেক্ট করলেই হবে না, এই সম্পর্কে মিনিমাম কিছুক্ষণ বলতে হবে, ঠিক আছে?
বুঝতে পেরেছি। হুম।
কারণ প্রেজেন্টেশনের উপর একটা মার্ক থাকবে, ওদের দুজনের পারফরম্যান্সের উপর আরেকটা মার্ক থাকবে, ঠিক আছে? বাকিদের ক্ষেত্রে কিন্তু সেম। আমরা প্রথম যাচ্ছি বিধি হোস্ট, শাহরিয়ার রিপোর্টার। শাহরিয়ার কোথা থেকে থাকবে?
Ever care hospital.
এবার কি আর জ্যোতির্ময় থাকবে হচ্ছে এয়ারপোর্ট থেকে, এয়ারপোর্ট থেকে।
এয়ারপোর্ট।
ওকে, ঠিক আছে। আমরা এটার কোনো কাজ নাই এখন। সবাই রেডি? One two three কেউ।
দর্শক, ইতিমধ্যে আমরা জানতে পেরেছি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যে যাত্রার সময়টি ছিল লন্ডনে যাওয়ার, এয়ার অ্যাম্বুলেন্সে কারিগরি ত্রুটি থাকার কারণে সেটি পিছিয়ে পড়েছে। এ সম্পর্কে সর্বশেষ তথ্য এবং বিস্তারিত জানতে বিমানবন্দর থেকে আমরা সরাসরি যুক্ত হব আমাদের সহকর্মী জ্যোতিময়ের কাছে। জ্যোতিময়, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, ধন্যবাদ বিধি, আমি আপনাকে শুনতে পাচ্ছি। এবং
আচ্ছা, আমরা জানতে পেরেছি বেগম জিয়ার যে লন্ডনে যাওয়ার কথা ছিল সেই যাত্রার সময়টি পিছিয়ে গিয়েছে কারিগরি ত্রুটির কারণে। আপনি আমাদেরকে জানাবেন কারিগরি ত্রুটিটি ঠিক হতে কতদিন সময় লাগতে পারে বা তার আগামী যাত্রার সময় সম্পর্কে কোনো সর্বশেষ তথ্য পাওয়া গেছে কিনা সে সম্পর্কে আমাদেরকে বিস্তারিত জানাবেন।
ধন্যবাদ বিথি। এখনো পর্যন্ত আমাদের কাছে যেই সংবাদ আছে তা হলো যে আমরা দেখেছি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অলরেডি বলেছেন যে সবকিছু যদি ঠিক থাকে এবং মেডিকেল বোর্ড যদি পজিটিভ রিপ্লাই দেয় তাহলে হচ্ছে বেগম জিয়াকে আমরা রোববার সকাল রোববার বা স্থানান্তরিত করার যে প্রক্রিয়াটা সেটা শুরু করতে পারি এবং কারিগত কারিগরিগত যেই জটিল জটিলতাটা ছিল সেটি এখন ঠিক হয়ে গেছে। তো এখন আমরা অপেক্ষা করব ওনার শারীরিক অবস্থার ওপরেই।
ধন্যবাদ জ্যোতিময় আপনাকে। দর্শক, আমরা এই মুহূর্তে আমাদের সংবাদকর্মী জ্যোতিময়ের থেকে জানতে পেরেছি বেগম জিয়ার যে লন্ডনে যাওয়ার কথা ছিল সেটির যান্ত্রিক ত্রুটি ঠিক হয়ে গিয়েছে ইতোমধ্যে। আমরা আশাবাদী তিনি কালই রওনা দিতে পারবেন। দর্শক, এ সম্পর্কে বেগম জিয়ার শারীরিক অবস্থা জানতে আমরা এখন চলে যাব আমাদের সহকর্মী শাহরিয়ারের কাছে।
Shahriar.
তিনি এভারকেয়ার হাসপাতাল থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন। শাহরিয়ার, আপনি কি শুনতে পাচ্ছেন?
বিথি, আমি আপনাকে শুনতে পাচ্ছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি বর্তমানে দাঁড়িয়ে আছি বসুন্ধরা আবাসিক এরিয়ায়।
শাহরিয়ার, আমরা এই মুহূর্তে বেগম জিয়ার সর্বশেষ যে তথ্য শারীরিক অবস্থা সেটি জানতে চাচ্ছি। তার ব্যক্তিগত ডাক্তাররা কি বলেছেন এ সম্পর্কে, তিনি কি যেতে পারবেন কিনা?
ধন্যবাদ বিথি, আমি আপনাকে শুনতে পেরেছি এবং হচ্ছে আমি এখন বর্তমানে আছি এভার কেয়ার হসপিটালে বসুন্ধরা আবাসিক এরিয়াতে এবং সর্বশেষ জানা তথ্য মতে আমরা জানি যে বিগত চোদ্দ দিন যাবৎ বেগম খালেদা জিয়া এভার কেয়ার হসপিটালে ভর্তি রয়েছে এবং এছাড়াও দেখা যাচ্ছে যে আমরা শুনেছি তেইশ নভেম্বর যখন তার শ্বাসকষ্ট ওঠে এবং তাকে এভার কেয়ার হসপিটালে নিয়ে আসা হয় এবং তখন থেকেই তার শারীরিক অবস্থা নিয়ে বিভিন্ন ধরনের গুজব শোনা যাচ্ছে এবং তার ব্যক্তিগত যে Doctor doctor Z M Zahid Hasan বলেছেন তার এইসব শারীরিক অবস্থা নিয়ে গুজব না ছড়াতে। এবং এছাড়াও আমরা জানি যে তার জন্য যে এয়ার অ্যাম্বুলেন্সটা রেডি করে রাখা হয়েছে সেটা সেটা ব্যবহার করে যাওয়া টোটালি ডিপেন্ড করছে তার শারীরিক অবস্থার উপর অবস্থার উপর দেখা যাচ্ছে যে
শাহরিয়ার, তিনি কি এখন লন্ডনে যাওয়ার জন্য শারীরিকভাবে সুস্থ?
এখনো এই বিষয়ে আমরা সম্পূর্ণ ক্লিয়ার কোনো একটা মন্তব্য পাইনি তার ব্যক্তিগত ডক্টরদের সাথে। এবং আমরা জানি যে বিএনপির ভারপ্রাপ্ত ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন যে তাকে এয়ার অ্যাম্বুলেন্সে নিয়ে নিয়ে যাওয়ার বিষয়টি সম্পূর্ণ নির্ভর করবে তার শারীরিক অবস্থার উপর। সো এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য মতে, এটা আমরা জানতে পেরেছি বিকেল পাঁচটা নাগাদ। ধন্যবাদ দিথি।
ধন্যবাদ শাহরিয়ার আপনাকে। দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে যুক্ত ছিলেন এভার কেয়ার হসপিটাল হসপিটাল থেকে আমাদের সহকর্মী শাহরিয়ার।
অনেক নার্ভাস।
আমরা তার কাছ থেকে জানতে পেরেছি বেগম জিয়ার শারীরিক যে অবস্থার গুঞ্জন শোনা যাচ্ছে সেটি এই মুহূর্তে ভালো অবস্থার দিকে গিয়েছে। কাল সকালেই তিনি হয়তোবা লন্ডনে যেতে পারবেন এয়ার অ্যাম্বুলেন্স যদি ঠিক হয়। দর্শক, এই ছিল আমাদের কাছে সর্বশেষ তথ্য। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
ভালো ছিল।